আসসালামু আলাইকুম, স্বাগত মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন একটি বোরখাতে। ফার্স্ট একদম বোরখাটার স্টোন চেক করে দেখাবো। স্টোন নিয়ে সবাই কিন্তু অনেক কমপ্লেন করেন, জাস্ট সি দেখেন স্টোনটা কিন্তু যা আমি প্রত্যেকটা বার পরীক্ষা করে দেখাই, স্টোন নিয়ে কোনো কমপ্লেন চলবে না যদি অরিজিনাল স্টোনটা আপনারা পেয়ে থাকেন। এই স্টোনগুলো আপনারা শ্যাম্পু ওয়াশ করলে তিন থেকে চার বছরে কিছু হবে না। অনেক সময় কিন্তু আপনারা বলে থাকেন যে ভাইয়া স্টোনগুলো খুব সহজেই উঠে যায়, ওয়াশ করলেই উঠে যায়। হ্যাঁ, আপনাদের কথা একদম ঠিক। যখন স্টোনটা আপনার অরিজিনাল হবে না, ডিএমসি হবে না, তখন কিন্তু স্টোনটা খুব তাড়াতাড়ি উঠে যাবে। বাট এটা অরিজিনাল ডিএমসি পাথর, যেটা আপনার শ্যাম্পু আসে তিন থেকে চার বছরে কিছু হয় না। ফ্যাব্রিক্স কোয়ালিটিটা বলে দিচ্ছি, এটা কিন্তু অরিজিনাল জুম ফ্যাব্রিক্স, অরিজিনাল দুবাইয়ের জুম যে ক্রেপ ফ্যাব্রিক্সটা আছে সেই ক্রেপ ফ্যাব্রিক্সটা, এটা খুবই স্মুথ একটা ফ্যাব্রিক্স হয়। আর তার এটা রেঞ্জটাও বলে দিচ্ছি, ওড়না সেট সহ এটার প্রাইসটা আসবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। কয়েকটা কালার আছে, এটা কিন্তু কফি কালার। আর এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে আপনাদের জন্য হোম ডেলিভারি দিয়ে থাকি। আর শোরুমে যারা আসতে চাচ্ছেন অবশ্যই শোরুমে স্বাগত। ঢাকার ভিতরে যারা আসেন শোরুমে এসে বোরখাটা দেখে চেক করে নেবেন। শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড, দোকান নাম্বার পঁচাশি, চাঁদনী চক মার্কেট। আর আমাদের কিন্তু ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা দিয়েই কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেন প্রোডাক্টটা হাতে পেয়ে তারপর ডেলিভারি ম্যানকে পে করবেন, তার আগে আপনাদের এক টাকাও পে করার দরকার নাই। আর হলো আপনারা বোরকাটা দেখে শুনে চেক করে তারপর নেবেন। আর বোরখাগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অবশ্যই আপনারা অর্ডার করতে পারবেন। এটার অনেকগুলো কালার, সি গ্রিন কালারের মধ্যে আছে। আর হেজাব নিয়ে যারা বলেন যে ছোট হেজাব পরতে পারে না, তাদের জন্য বলবো যে এটার হেজাবটা খুবই মানে বড় এবং চওড়া।